Hello everyone, welcome back to my channel. সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে সানডে, তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা সকালবেলা উঠে একদমই ভালো নেই, কারণ সকালবেলা উঠেই দেখি জল আসছে না। কেন ভগবান জানে এদের কী অসুবিধা হয়, ঠিক সানডের দিনই এই প্রবলেমটা বেশি হয়। তো যাই হোক, কর্তামশাই সকালে ঘুম থেকে উঠে গেল যে পাম্প চালু আছে কিনা দেখার জন্য, তো বললো হ্যাঁ চালু আছে। এখন আবার টেরিসে গেছে, কেন জানি না। সকালবেলা উঠে যদি দেখে যে জল নেই তো কেমন লাগে বলো? সবাইকে তো ফ্রেশ হতে হবে, আজকে সানডে ছুটির দিন, কত কিছু প্ল্যানিং থাকে, কিন্তু জল না আসলে তো সকাল থেকে পুরো প্ল্যানিং পুরো মাটি হয়ে যায়। তো যাই হোক, দেখা যাক উনি আসুক কখন জল আসে। আজকে আবার বাজারে যেতে হবে, কতদিন পরে বাজারে যাব। সেই লাস্ট 2 তারিখে আমরা বাজারে গেছিলাম ছেলের বার্থডের দিন, তারপর থেকে বাজারেই যাওয়া হয়নি। ও ডিউটি একদম ছুটি পাচ্ছিল না, তো আজকে ছুটি পেয়েছে, তো আজকে যাব। কিন্তু তোমার এই সকাল থেকে এই প্ল্যানিং হলে কি করে কি হবে বলো? আর হালকা তো ঠান্ডা আমাদের এখানেও পড়ে গেছে, এই যে চাদর গায়ে দিতে হচ্ছে। সকালবেলা উঠে ওয়াশিং মেশিনটা চালালাম, যে ছেলের স্কুলের ইউনিফর্মগুলো রয়েছে, কর্তামশাইগুলো রয়েছে, কাচবো, জল নেই। তো যাই হোক, জানি না কখন কি হবে। আর বাইরের ওয়েদারটা আজকে বেশ ভালো হচ্ছে, চলো তোমাদের কাছকে দেখাই কেমন লাগছে ওয়েদারটা। তো এই যে হচ্ছে আজকে বাইরের ওয়েদার, তেমন একটা কুয়াশা নেই, এই যে চারিদিকটা এরকম। এখন বাজে সকাল ওই 6:30 মতন। তা এখন এই অবস্থা। আর আমার বাইরে থেকে তো এগুলো দেখাই যায় জানোই। এই যে দেখো, কর্তামশাই নিচে গেছিলো, নেই, রাস্তায় সব মর্নিং ওয়াক করছে। তো এই আর কি, এই যে দেখো। তো চলো দেখা যাক কি করি সারাদিনে। যে বেরোলাম বাজারে যাব, স্নান টান করে বেরোলাম। ও গাড়ি আনতে গেছে ছেলে, আমি একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন বেরোবো, বাজারটা করে নিয়ে আসি, বেলাও হয়ে যাচ্ছে। তো দেখা যাক বাজারে গিয়ে দেখি কি পাই না পাই, তারপরে দেখাচ্ছি তোমাদের। এগুলো ইয়ে মাছ জানো, পার্সে মাছগুলো, কিন্তু অত বড় যদি ভালো না হয়। চলে এসেছি সবজি মার্কেটে, মাছ টাছ নিয়ে নেব হচ্ছে সবজি, কি পাওয়া যায় দেখি। এখনো তেমন বসেনি সকালবেলা না, দেখি বাঙালি দোকানে কি আছে আজকে। এই যে এগুলো কেটে, যদি কেটে খেতে চাও তো নিতে পারো, মোসম্বির মতন খেতে হবে। তাহলে এগুলো নাও।
রান্না তো বসিয়ে দিলাম, অনেকটাই দেরি হয়ে গেছে, এসে সব গুছিয়ে গাছিয়ে করতে হচ্ছে। একদিকে মাংস বসিয়েছি, দেখো কষছি এখন মশলা দিয়ে মাংসটা। আর এদিকে এই যে লাউ চিংড়ি বসিয়েছি, চিংড়ি মাছটা একদম তেলের উপরে ভেজে সঙ্গে সঙ্গে লাউগুলো দিয়ে দিয়েছি, বাকি মশলাটা এখানে রেখেছি, ওটা দেবো আর কি। আর এখানে তো মাংসটা কষছে, কষিয়ে নিই। আলু ভাজা হয়ে গেছে, ওইদিকে রাইসের জন্য চাল হয়ে ভাত হয়ে গেছে। আবার এমনি ভাতও বসাতে হবে, কারণ এই লাউ চিংড়ি দিয়ে রাইস তো খাবে না, এমনি ভাত খাবে। তো এটা হতে থাক।
એ મારો છે।
তোমারও আছে, তোমারও আছে। আমি এখানে রান্না করে পাগল হয়ে যাচ্ছি, তারপর আবার জল নেই, আর তুমি এখানে বসে বসে এখন মালটা খাচ্ছ।
ঠিক আছে, খাও না, আবার কি আছে, ধীরে খাও, মাইন্ডে
তোমারও আছে, খাও যো, মনে নথি ভাও তো। তো বন্ধুরা আমরা এখন গুজরাটিতে কথা বলছি, আমরা জানি তোমরা কেউই বুঝতে পারবে না।
খাও না, নাও
তুম লে লো,
আর নাও না,
নাতি ভাও তো।
সব।
আমাদের এখন কাজ নেই, দেখো জল নেই, আমি বসে রয়েছি এখানে কি করছে নিজে সুখের জীবন। হ্যাঁ, সানডের দিন বাজারে যাব, রান্না করবো, আর ও বসে বসে মালটা খাচ্ছে, সেই সুখ। হ্যাঁ, তারপর আবার পছন্দ মতো রান্না। এই দেখো সব ফেলে রেখেছে। মিষ্টি আছে এমনি বলো।
হুম,
মালটাগুলোর খোসা ওঠে না, কমলা লেবুর যেমন সুন্দর খোসা ওঠে, মালটাগুলোর খোসা ওঠে না।
সামান্য টক আছে।
হুম,
আছে।
গরমের সময় ঠিক আছে। খাওয়া দাওয়া করছে, হ্যাঁ খেয়ে নে।
মামা, আমি আবার এখানে বসি না, তাহলে এরম লাগে শুবো,
আচ্ছা, ও জায়গাটা বড়, মানে উঁচু হয়ে গেছে জায়গাটা, খাবার জায়গাটা।
শুতে পারছি না, এরম লাগছে কি শোবো আমি, এরম লাগছে।